আমার গৌরীর রূপ দর্শন করে এক নাগরী অপর এক নাগরিককে বলছে, নাগরী রে, এই তরদেশে তরভূমিতে কলিজীবী ভাগ্য আকাশে এমন একটি রূপবান পুরুষের অবতরণ হয়েছে। ওই রূপবান পুরুষকে দর্শন করি আমার বলিতে যা কিছু ছিল, এই জীবন, এই যৌবন, মনোপ্রাণ, আমি যে সকল কিছুই ওই রূপবান পুরুষের চরণে দিয়েছি, তার চরণে দিয়ে আমি যে জনমের মতো তার চরণের দাস হয়ে গেছি। শুধু ওই নাগরিক কেন, এই জগতে যে ভক্ত একবার গৌর দর্শন করেছি, যে আমার গৌর হরিকে ভালোবেসেছে, আমার গৌর হরিকে নয়, আমার গৌর হরির যে নামটিকে ভালোবেসেছি,
বাবা বলিহারি ভাই।
সে যে কখনো কোনোদিন আমার গৌর হরির নামটি ছাড়া থাকতে পারে না। যে ভক্তের সঙ্গকে ভালোবেসেছি, যে কৃষ্ণ নামকে ভালোবেসেছে, সে যে কোনো দিন ঘরে থাকতে পারে না। এই কৃষ্ণ নামেরই কিন্তু গুণ আছে মা। কি গুণ আছে? কোনো ব্যক্তি যদি কোনোদিন বদনে কৃষ্ণ নামটি না বলে, আর ওই ব্যক্তিকে যদি একবার ছলে বলে কৌশলে এই কৃষ্ণ নামটি ধরিয়ে দেওয়া যায়, এই কৃষ্ণ নামের এমনই গুণ, এই কৃষ্ণ নামের এমনই মহিমা, ওই ব্যক্তি যদি দশতলার উপরে বসতি করে, ওই কৃষ্ণ নামের গুণে ওই ব্যক্তিকে দশতলায় থেকে নিচতলায় নামিয়ে নিয়ে আসে। নিচতলায় নামিয়ে নিয়ে এসে আবার প্রভুর যেন সুখ হয় না।
অবশেষে ওই ব্যক্তিকে পথে কাঙ্গাল করে দেয়, পথে ভিখারি করে দেয়। ওই ব্যক্তি যখন ওই কৃষ্ণ নামের লাগি পথের কাঙ্গাল হয়ে যায়, পথে ভিখারি হয়ে যায়, ওই ব্যক্তি কাঁদে আর বলে, প্রভু আমি তো কোনোদিন তোমার কৃষ্ণ নামটি আমি বদনে বলেছিলাম না প্রভু, আজ তোমার কৃষ্ণ নামটি বদনে বলে আমি ছিলাম দোস্ত নাই,
কৃষ্ণ কৃষ্ণ
তোমার নামের গুণে আমি নামলাম নিস্তলাই, তবু তোমার সুখ হলো না প্রভু।
কৃষ্ণ।
তবে প্রভু, যে কৃষ্ণ নামের জন্য আজ আমায় পথের কাঙ্গাল করেছ, যে কৃষ্ণ নামের জন্য আজ আমায় পথে ভিখারি করেছ, তোমার চরণে আমার একটি মিনতি, তুমি আমায় যা কিছু দিয়েছ, গাড়ি বাড়ি ধন দৌলত ঐশ্বর্য, তুমি আমার সকল কিছু কেড়ে নাও, কিন্তু যে কৃষ্ণ নামটি আমায় দিয়েছ, তোমার চরণে আমার একটি মিনতি প্রভু গো,
প্রভু গো,
প্রভু তোমার ওই কৃষ্ণ কৃষ্ণ নামটি।
কৃষ্ণ নামটি কেড়ে কেড়ে নিও না।
প্রভু গো, নামটি কেড়ে নি তুমি কেড়ে নিও না।
প্রভু আমরা জগতের আর কোন ধন, আমরা আর কোন
বেশ ভাই,
আর কোন ধন চাই না প্রভু। তোমার ওই কৃষ্ণ নাম যেন, নাম যেন কেড়ে তুমি কেড়ে নিও না।
আমি আর কোন আমি আর কোন চাই না প্রভু। তুমি জানো আমার কৃষ্ণ নামটি তুমি কেড়ে কেড়ে নিও না। রে।
আমরা আর কোন আমরা আর কোন
এসো বাবা।
আর কোন ধন চাই না প্রভু, তোমার এই কৃষ্ণ নাম যেন কেড়ে।